আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার মুবারকবাদ। ঈদুকুম মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহর কাছে এই কল্যাণ কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার সকলকে সুস্থতা ও শান্তির সাথে পবিত্র ঈদুল আজহার উৎসব আনন্দ উপভোগ করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মর্মে কথা বলি, ঈদ উপলক্ষে একে অন্যের মোবারকবাদ দেওয়া জায়েজ তথা বৈধ। এটা দেওয়া মুস্তাহাব, নেকির কাজ, না দিলে কোনো অসুবিধা নেই, গুনাহ নেই। সাহাবারা ঈদের খুশির আগে একে অন্যকে মুবারকবাদ দিতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, এই দোয়া বলে, যার অর্থ হলো এটাই, আল্লাহ আমার এবং আপনার সমস্ত নেক আমলগুলো যেন কবুল করেন। তো এই সূত্র ধরে হানাফি মাযহাবের উলামাগণ বলেছেন, ঈদের সময় একে অন্যের শুভেচ্ছা মুবারকবাদ দেওয়া বৈধ, জায়েজ, দিলে সওয়াব, না দিলে কোনো অসুবিধা নেই। সেজন্য আমরা এটাকে অপরিহার্য মনে না করি, বরং মুস্তাহাব সওয়াবের কাজ এই উদ্দেশ্য করে আমরা মোবারকবাদ দেবো।